জাতীয় পার্টির রাজনীতি bangladesh থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতে হবে। এই দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই bangladesh এ স্বৈরাচারের দোসররা রাজনীতি করতে না পারুক এবং জাতীয় পার্টির যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এবং স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই হামলার সাথে ওয়াকারের ওয়াকারের যে বাহিনী, সেনাবাহিনী সম্পৃক্ত আছে। আমরা দেখেছি স্পষ্টভাবে সেনাবাহিনীর সদস্যরা নূর ভাইকে আক্রমণ করছে, পুলিশ প্রশাসন নূর ভাইয়ের উপর হামলা করছে। এই হামলার সাথে জড়িত আছে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতে হবে, বাতিল করতেই হবে। এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। ইনশাল্লাহ আমরা গণ অধিকার পরিষদ এটা কখনোই হতে দিব না। সারা bangladesh এর মানুষকে নিয়ে প্রতিবাদ করব ইনশাল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার অবশ্যই ব্যর্থতা আছে, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, যে বর্তমানে উপদেষ্টা পরিষদ আছে প্রত্যেকেরই ব্যর্থতা আছে বলে আমি বিশ্বাস করি এবং তারা সঠিকভাবে সবকিছু পরিচালনা করতে পারছে না, যার কারণেই আমাদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর যে অতর্কিত হামলা হয়েছে এটাই তার প্রমাণ। এবং তারা এই হামলা করে বুঝাইতে চেয়েছে এটাই যে নূর ভাইয়েরকে দমন করার জন্য চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে তারা সুযোগ দেওয়ার চেষ্টা করছে এবং তারা চাচ্ছে নূরের উপর হামলা করে বাকি যারা আছে তাদেরকেও সতর্ক করছে যেন সবাই চুপ হয়ে যায়। কিন্তু ভারতের দালালদের এই bangladesh এর রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না। স্পষ্টভাবে সরকারের এখানে পৃষ্ঠপোষকতা আছে, আর না হয় এই দুই হাজার পাঁচে পাঁচই আগস্টের পরে জাতীয় পার্টি বা অন্যান্য যারা আছে তাদেরকে এত সাহস হয় নাই যে তারা এখানে নূর ভাইয়ের উপর হামলা করবে। নূর ভাই একজন জাতীয় নেতা, নূর ভাইয়ের উপর হামলা করা এত সহজ বিষয় নয়। এখানে সরকারি পৃষ্ঠপোষকতা আছে। নূর ভাইয়ের অবস্থা মোটামুটি আগের চাইতে একটু ভালো জ্ঞান ফিরছে, তবে অনেক বেশি ইনজুরি হয়েছে, এখনো আশঙ্কাজনক অবস্থা আছে, এখনো তার অবস্থা বেশি একটা ভালো না।